পঞ্চম দফার ভোট শেষ, এবার বাকি আর দুই দফা। এবার এই দুই দফার লোকসভা প্রার্থীদের হয়ে প্রচারে মাঠে নেমেছেন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। এবার যারা এ প্রান্ত থেকে ওই প্রান্তে ছুটে বেড়াচ্ছেন। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, কাজের বেলায় কাজী, কাজ ফুরালেই পাজি। সেই উদাহরণই যেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলে ধরলেন। বাঁকুড়ার জনসভা থেকে সম্প্রতি তিনি এক মন্তব্য করেন, এক চাঞ্চল্যকর মন্তব্য করেন বিজেপি প্রার্থী সুভাষ সরকারের নামে, যেটা কিনা রাজ্য রাজনীতিতে রীতিমতো শোরগোল ফেলে দিতে পেরেছে। তিনি যে কি বলেছেন শুনে নেব।
আমাদের ভোট দিলে আমাদের গ্যারেন্টি নেবে, বিজেপির গ্যারেন্টি চাইতে গেছো? বলছে দাদা যাবো কি, চোখেই তো দেখতে পাই না, রাস্তাই তো নেই, কোনোদিন মানুষের কাছে পৌঁছায়নি, থাকেনি। পাঁচ বছরে পাঁচ সপ্তাহ সময় বিজেপির এই প্রতিনিধি আপনাদের জন্য কোথাও রাস্তায় বা কোথাও মানুষের পাশে দাঁড়িয়ে ব্যয় করেনি। পাঁচ বছরে পাঁচ সপ্তাহ সময় বাঁকুড়া লোকসভার কোনো বিস্তীর্ণ এলাকায়, বুথে, বিধানসভায়, অঞ্চলে, গ্রামে দেয়নি। এখন লোকসভার ভোট ঘোষণা হয়েছে, সুভাষ সরকার এসে কারোর জুতো পালিশ করছে, কাউকে সাবান মাখিয়ে দিচ্ছে। আপনি দেখুন, কাউকে জুতো পালিশ করে জুতো মুছে দিচ্ছে, আর কাউকে সাবান মাখিয়ে মগে করে জল ঢেলে দিচ্ছে। আমি মায়েদের বলবো, এদের দিয়ে শৌচালয়টাও পরিষ্কার করাবেন, শৌচালয়টাও পরিষ্কার করাবেন, দরকার হলে ডেকে বাড়ির বাসন মাজাবেন। আর এদেরকে বলবেন ভোট তোমাকেই দেবো, আপনাকে ঠকিয়েছে তো পাঁচ বছর, আপনি এদের ঠকাবেন। এদেরকে আশ্বস্ত করে বলবেন তোমাদেরই ভোট দেবো, আর আগামী পঁচিশ তারিখ এক নম্বর বোতাম টিপে অরূপ চক্রবর্তীকে ভোট দিয়ে প্রতিশোধ নেবেন বাঁকুড়ার প্রতি বঞ্চনা।
যত নির্বাচন শেষের পথে আসছে তত যেন রাজনৈতিক দলের নেতারা মানে লেগে পড়ে রয়েছেন একে অপরের সম্বন্ধে মানে মন্তব্য করে জর্জরিত করতে একে অপরকে। কিন্তু আক্রমণের ভাষা এমনই হয়ে যাচ্ছে যে তাতে রীতিমতো মানে হস্তক্ষেপ করতে হচ্ছে, কঠোর পদক্ষেপ নিতে হচ্ছে নির্বাচন কমিশনকে। রাজনৈতিক দলের নেতারা কি রীতিমতো নিজেদের সংযম হারিয়ে ফেলছেন, ধৈর্য হারিয়ে ফেলছেন? যত নির্বাচন এগিয়ে আসছে একে অপরকে তুলোধনা করার জন্য যেন মরিয়া হয়ে উঠেছেন তারা। এবার ভোটের আগে অভিজিৎ গাঙ্গুলিকেই রীতিমতো সেন্সর করা হয়েছে এক জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বিরূপ মন্তব্য করার জন্য। সেই সব দেখেও কি রাজনৈতিক দলের নেতা নেত্রীরা সতর্ক হচ্ছেন না? তারা যে এরূপ মন্তব্য করেই চলেছেন, তারা যেন ভয় ডর পাচ্ছেন না। সেই তালিকায় কি নাম লেখাতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? এবার তার পরিণাম কি হতে চলেছে ভোট বাক্সে? বাঁকুড়া জনসভায় মানুষের সামনে এমন মন্তব্যের কারণে মানুষের মনেই বা কি প্রভাব ফেলতে চলেছে এরম বক্তব্য, সেসব তো জানতে গেলে চৌঠা জুনের জন্য অপেক্ষা করতে হবে। সেসব সমস্ত কিছুর দিকেই আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাক ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।